করে দিবে আপু, don't worry, confirm করে দিবে। Tony আপু আমাকে ডিপলি আঘাত করার জন্য ওভাবে ছ্যাঁকা ছেঁকে দেয় নাই, ও সবসময় ইয়ার্কি করে আমার পিছনে লাগে, দিনভর মারামারি করে দুষ্টামি করে ছেঁকা দিছে। আপনি উষ্টা দিলে ঠিক হয়ে যাবে। ক্যাপ্টেন আশিক, এই জন্য তো আমি আপনাকে বলছি আপনি দুষ্টামি করে ওটা জেলে ভরে দিবেন, এক দুই ঘন্টার জেলে রেখে তারপরে নিয়ে আসবেন। এটা হচ্ছে দেখেন একদম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এই ম্যাটেরিয়ালসটা হচ্ছে ক্র্যাপ শিফনের উপরে একটা পার্টি ড্রেস। এটা দেখেন কালারটা কি, এটার এই কালারটা খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। এটা একটা পার্টি ড্রেস দেখেন, এটাতে পুরো স্টোনের কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর আপু ড্রেসটা। ড্রেসের দারুণ দামানটাও খুব সুন্দর আপু, দেখেন দামান পোর্শনটাও খুব সুন্দর, এরকম তারপরে কি স্টোন বসানো, আপনার স্টোন বসানো, তারপরে হচ্ছে এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ। This is your beautiful dupatta. দোপাট্টাটার এই পাশেও এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এই পাশে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। আচ্ছা, এই ড্রেসটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা দেখেন আপনার সালোয়ারটা, সালোয়ারটা দেখেন এই পাশেও আপনার এমব্রয়ডারি আর সিকোয়েন্স বসানো, এই পাশেও এমব্রয়ডারি সিকোয়েন্স। হ্যাঁ, সালোয়ারের পায়ের মধ্যে যাবে এটা, সালোয়ারের পায়ের ডিজাইন এটা। Wow, very nice dress and very nice dupatta, and price is so reasonable, price is so reasonable, discount price. এটা কিন্তু আপনার সাড়ে তিন হাজার টাকা ড্রেস, আপনি ডিসকাউন্টে নিচ্ছেন দুই হাজার পঞ্চাশ টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আয়শা মোমো, তোমাকে আজকে সুন্দর লাগতেছে, thank you so much আপু, thank you আপু, I love you and thank you so much. যারা যারা দেখছেন আমাকে, যাদের ভালো লাগতেছে সবাইকে অনেক ভালোবাসা আপু। আজকে ফেসবুকের জন্য কি হয়েছে, সার্ভারে খুবই সমস্যা, অনেক সমস্যা। চকলেট শাড়িগুলো আপু সতেরোশো আশি করে, লাবণ্য ইয়াসমিন বিথি, চকলেট শাড়িগুলো আপু সতেরোশো আশি করে। সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। অ্যান্ড এটা হচ্ছে এই ড্রেসটার লাস্ট কালার। এরপরে আমরা আমার পরা শাড়িতে চলে যাব। হ্যাঁ, এইটা হচ্ছে এই ড্রেসটার লাস্ট কালার। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি সারোয়াস্কি স্টোনের কাজ, নিচের দিকের ডিজাইনটা দেখেন। আর এটার কাপড়টা না আপু, এটাকে বলে ক্র্যাপ শিফন, খুব সুন্দর একটা কাপড়। আমার পরা শাড়িটা কে কে দেখতে চান হাত পা তুলেন বলেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস, এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। ওকে, এই হচ্ছে আপনার দোপাট্টা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ার। ওকে, সালোয়ার ডিজাইনটা এরকম থাকবে, নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। And price is so reasonable. হ্যাঁ, প্রাইস is so reasonable আপু, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি দিব। Teknaf to Tetulia, Teknaf to Tetulia delivery charge free দিব। হ্যাঁ, যার এই কালারটা লাগে সেটা কিনে নেবেন। ওয়াও, ক্র্যাপ শিফনের মধ্যে খুব সুন্দর ড্রেসটা, অনেক নাইসলি ওয়ার্ক করা আছে, কালারগুলো এত সুন্দর আপু, বডিতে অনেক কাপড় আছে, যত খুশি বডি বানাবেন, লম্বা হবে ফর্টি এইট। ড্রেসের পুরো কাজটাই ডিফারেন্ট, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। তোমার ফাহিম মামা কোথায় গেছে?
আসুন,
দাঁড়াও,
এটা কালারটা, এটা ফাড়াটা টানতে হবে, ফাড়াটা টানতে হবে। এই যে এটা এটা আরেকটা আনতে হবে না
আমার মামা, তোমার মামা, ফাহিম মামা, ফাহিম মামা
আনতে হবে একটা আর একটা দেয় দিব।
ভিডিও আমার লাগবে না।
এইটা হয়েছে নাকি ফুল আর একটা আছে খালি একটু কল ইয়ে দেওয়া যাবে আর কি।
কোথায়? কালারটা কোথায় তাহলে?
ওই এটার মধ্যে আছে একটা সামান্য কত দিবে ওইটা ওইটা ঠিক আছে না? ঠিক আছে।
কেমনে ঠিক আছে? This is, এটার এটা কি সেম কালার?
সাত সাত
না তুই যাবি না আনতে
লয়ে আসো তো ফাইন। যত আজাইরা বিজয়রা কুকীর্তি বুদ্ধি আছে সব ওর মাথার মধ্যে পাইবা। ওখানে ওটার কয়টা কালার ওই ডিজাইনের?
বন্ধু না সাত দিন পাঁচ না না একলা রান যেত।
দুইটা ম্যাডাম, দুইটা একদম দেয় দিই না তাহলে
নিয়ে আসো রিয়াজ, আমারটা নিয়ে আসো। আমারটা কে কে নিতে চান বলেন, আমার পরা শাড়িটা কে কে নিতে চান কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট দেখতে চাই। আমার পরা শাড়িটা একে তো নেবেন ডিসকাউন্টে, তার উপর আজকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
রিয়া ডিজাইন দেখে যাও, পরে বুঝবা না।
আমার পরাটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। অনেক সুন্দর একটা শাড়ি। এই লাইভ থেকে যারা যে যেটা অর্ডার করবে সেটা নিয়ে নেবেন। ডিয়ার তোমাকে আজকে গর্জিয়াস দেখাচ্ছে। আচ্ছা thank you so much আপু। ওয়াও, এই শাড়িটা আপনার আমি টি শার্টের উপরে পরছি, হ্যাঁ টি শার্টের উপরে পরছি এটা। শাড়িটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ ভেরি নাইস একটা শাড়ি আপু। এই যে দেখেন, দেখেন শাড়িটা কি যে সুন্দর। নাও কালারগুলো তো হুম হুম ওয়াও, এত সুন্দর কালারগুলা, একটার থেকে একটা কালার সুন্দর।
রেডি স্টার্ট।
আর এই শাড়িগুলো পরলে এত বেশি স্লিম লাগে, দেখেন একটার থেকে একটা কালার বেশি সুন্দর আর অনেক অনেক স্লিম লাগে এই শাড়িগুলো পরলে। যার যেই কালারটা লাগবে সাথে সাথে জাস্ট নিয়ে নেবেন। আপনি যেইভাবে পরতে চান ওইভাবে ভালো লাগবে। আমি একটা একটা করে কালার আপনাদেরকে দেখাই দিব। দেখেন শাড়িটা এক্সেলেন্ট, ভেরি ভেরি নাইস। যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। শাড়িটার মধ্যে এরকম কাতান পাড় দেওয়া, এই যে দেখেন কাতান পাড় দেওয়া, ম্যাটেরিয়ালস হচ্ছে শিফনের মধ্যে। ভেরি নাইস একটা শাড়ি, আপনি যেইভাবে পরেন সেইভাবে সুন্দর লাগবে। এটার সাথে আপনি অ্যাশ কালারের ব্লাউজ পিস পাবেন। আমি কি করছি, এটা আমার টি শার্ট আর প্যান্টের উপরে পরে ফেলছি, মানে আমি টি শার্ট আর প্যান্ট পরে আসছিলাম, ওটার উপরে জাস্ট শাড়িটা পরে আপনাদেরকে দেখাচ্ছি। This is your beautiful sari, you know. And এটার সাথে দেখেন আপনার ওয়াও, আপনার এটার কালারগুলো জাস্ট দেখেন, এটা হচ্ছে এটা রেড কালার, একদম এটা হচ্ছে রেড মেরুন কালার বলতে পারেন, বা টকটকা বা সিঁদুর লাল বলতে পারেন, একদমই টকটকা লাল এটা, হ্যাঁ একদমই খুবই সুন্দর, বা ডিপ রেড বলতে পারেন, অনেক সুন্দর এটা।
টমেটো
ওয়াও অনেক সুন্দর দেখেন একটা কালার এটা। ওফ, যাদের মানে যারা শাড়ি লাভার আছেন একদম মিস করেন না শাড়িটার। এই যে দেখেন এটা হচ্ছে এটা ব্লাউজটা হবে, ব্লাউজ পিসটা এভাবে ধরে দেবে, এই যে this is your beautiful blouse piece. এই যে দেখেন ওয়াও, ব্লাউজ পিসটা এক কালারে হবে এইরকম। ওয়াও মাশাআল্লাহ, শাড়ির সাথে ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে রেড কালারটা, যার রেডটা লাগছে সে রেডটা নিয়ে নেবেন। আচ্ছা এরপর আসেন এই শাড়িটার আরো সুন্দর একটা কালার দেখাবো, এন্ড সেই কালারটা হচ্ছে এইটা। This is your beautiful yellow colour, you know অনেক সুন্দর একটা ইয়েলো কালার মাশাআল্লাহ। যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে ওয়াও, ইয়েলোটা খুবই সুন্দর। আমি সবসময় বলি পাঁচটা কুচি দিলেই হয়, এতগুলো দাও, এটা হচ্ছে দেখেন, যার এটা লাগবে সে just go for this one. Wow, ইয়েলোটা খুবই সুন্দর, ইয়েলোটা অনেক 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 সুন্দর দেখেন মাশাআল্লাহ। এই শাড়িটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। ওফ মাশাআল্লাহ, শাড়িটা দেখেন দেখেই ভালো লাগতেছে। উফ, হলুদটা বেশি সুন্দর লাগতেছে। এই কালারটা পরা দরকার ছিল না, এটা একটা সবুজ ব্লাউজ দিয়ে যদি পরতাম কালার কন্ট্রাস্ট বেশি সুন্দর লাগতো। এটা তো আপনার সাথে ব্লাউজ পিস পাচ্ছেনই, বাট ট্রাস্ট মি, এটা যদি আপনি একটা সবুজ ব্লাউজ দিয়ে পরেন না বেশি সুন্দর লাগবে। আপনি এটার সাথে সেম কালার ব্লাউজ পাচ্ছেন, ব্লাউজ পিস পাচ্ছেন, সেম কালার দিয়ে চাইলে সেম কালার দিয়ে পরতে পারেন, বাট আমি হলে এটা একটা সবুজ ব্লাউজ দিয়ে পরতাম। আমার সুন্দর সবুজ ব্লাউজ আছে, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর দেখেন এটা। ওফ, যারা ইয়েলো লাভার আছেন না, don't miss, অনেক সুন্দর কালারগুলো আপু। এরপরে আসেন আপনার এইটা দেখেন, আহা শিফনের মধ্যে এক একটা শাড়ি কালার কোয়ালিটি, ওফ চোখ জুড়াই যাবে আপু, আপনার চোখ জুড়াই যাবে। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কোয়ালিটি আপু। My god, look at this one, look at this one, this is your beautiful blue colour. আহ, এটা তো একদম ময়ূরের রং না, ময়ূরের ব্লুটা, এটা অনেক সুন্দর দেখেন। ওয়াও, অনেক নাইস। এটা নেভি ব্লু কালার, খুবই সুন্দর দেখেন। ইস, এক একটা কালার থেকে চোখ ফিরানো যাচ্ছে না আপু, জাস্ট চোখটা ফিরানো যাচ্ছে না, এত সুন্দর লাগতেছে আপু শাড়িগুলা মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস আপু দেখেন মাশাআল্লাহ। হানিফুল ইসলাম বিকে লিখেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে মাশাআল্লাহ শাড়িগুলা with your beautiful blouse piece. এটা হচ্ছে ব্লু কালারটা, খুবই সুন্দর আপু, চোখ বন্ধ করে আপনি এটা নেবেন যার এটা লাগতেছে। ওকে, এরপর আসেন আমরা এটার আরো একটা সুন্দর কালার দেখাবো। একটা থেকে একটা কালার না বেশি সুন্দর দেখেন। এইটা, এই কালারটা দেখেন কি যে সুন্দর, উফ হালকা লাইট পেস্ট কালার এটা বলতে পারেন। ওয়াও, খুবই সুন্দর দেখেন, কালার কম্বিনেশন সবকিছু দেখার মতো এন্ড তাকিয়ে থাকার মতো। তোমাকে হলুদটাই মানাইছিল ইয়াসমিনা রাইতি। হ্যাঁ, হলুদটা আসলে পরলে পরতে পারতাম না সবুজ ব্লাউজ দিয়ে, হলুদটা সেই সুন্দর লাগতো আপু। আমার হলুদ খুব পছন্দ আপু, হলুদ আমার খুবই পছন্দ। ইয়াসমিন আপু, আচ্ছা যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। Thank you so much, thank you আপু। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আপনার দেখেন এখন রাতের বেলা মডারেটররা ছুটিতে, আপনি সকাল দশটা থেকে রিপ্লাই পাবেন। যে যেই শাড়িটা বা যে ড্রেসটা নিতে চান জাস্ট আমাদের পেজে ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে রাখবেন। সকালে উঠে দেখবেন অর্ডার কনফার্ম হয়ে গেছে। এ হচ্ছে আপনার খুবই সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, একদম পিওর শিফনের মধ্যে। অ্যান্ড ফাইনালি আমার পরাটা, আমি জানি সবাই খুব অস্থির হয়ে আছেন যে আমার পরাটা আমি কখন দেখাবো। আমি যদি ওটা প্যান্ট আর টি শার্টের উপরে পরে পরে আসি, বাট আপনি এটার সাথে ব্লাউজ পিস পাবেন। আমি একটু শাড়িটা দেখাই দিই। This is your beautiful sari, ash colour, যেটা আমি পরে আছি। এই শাড়িটার সাথে আপনার সেম টু সেম আমার পরাটা, এই যে এটা হচ্ছে এটার সাথে ব্লাউজ পিসটা। Okay, so guys don't miss. এটা দেখেন এটার সাথে হবে ব্লাউজ পিস, এটা ম্যাচিং ব্লাউজ দিয়ে পরলে খুব সুন্দর লাগবে। প্রাইস পড়বে এই শাড়িটার রেগুলার প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। যার এটা লাগে সে just go for this one, don't miss. Okay, যা লাগতেছে সে নিয়ে নেন।
কি কি কি
যশোরে আউটলেট কবে দিব মোহনা ইসলাম আপু? ইনশাল্লাহ আপু দিব, আল্লাহ যদি চায়। দোয়া করবেন যেন যশোরে, কেন সব জায়গায় যেন দিতে পারি। আর আজকে রাতে এই শাড়ি অর্ডার করলেও ডেলিভারি চার্জ ফ্রি। আজকে রাতে আপনি যদি এই শাড়িটা অর্ডার করেন তাও আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আপনি আজকে রাতে যাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আচ্ছা, এখনো এতগুলা মানুষ আমার Live দেখতেছেন, আপনারা সবাইকে একটা করে আমাকে লাভ রিয়েক্ট দিতে পারেন না? আমি বুঝছি আপনারা আমারে কম ভালোবাসেন,
রিয়া অর্ডার টাইম গ্রুপে দেখো একটা কমপ্লেন দিল না ডেলিভারি চার্জ, ওইটা এসেছে ডেলিভারি ফ্রি দেয় না, দেখতে দিয়েছে অর্ডার টাইম গ্রুপে।
সবাই আমারে বেশি বেশি করে লাভ রিয়েক্ট দেন। আমি রাগ করতেছি কিন্তু, আমি রাগ করব। আপনারা বেশি বেশি লাভ রাগ লাভ রিয়েক্ট না দিলে আমি রাগ করব। বেশি বেশি করে লাভ লাইক পাওয়া দিতে হবে, আমি রাগ করতেছি না। এত সুন্দর একটা শাড়ি দিছি আপনাদেরকে এত কমে, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা নেবেন, তিন হাজার পঞ্চাশ টাকার শাড়ি।
যে আকাশি ব্লাউজটা কই হয় রিয়াজ?
এটা অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
মাস্টারটা আকাশি একটা ব্লাউজ বানাইলে না? মাস্টার।
ওকে, যা লাগে সেটা নিয়ে নেবেন, যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
আকাশে একটা
ওয়াও, অনেক সুন্দর শাড়ি দেখেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ফাহিমের বাচ্চা,
হ্যাঁ
তুমি যদি এটা একটু ছবিটা তুলো তাহলে আমি এটা খুললে হলুদটা পরে দেখাইতাম।
ওরে বাবা, এই আকাশি ডাল্লা কে পারবে?
আরে থত তুমি থত না তো, ছবি তোলো, আকাশের লগে কি করবেন বাতাসের লগে কি করবেন শুরু করো, ছবি তোলো, ক্লোজ তুলো, ক্লোজ। আমি কালকে তুমি পুলিশ প্লাজা আমার ছবি তুলছো, সবগুলো ফ্রেমের মধ্যে বাঁকা, আমি বাঁকা হয়ে আছি ফ্রেমের মধ্যে, ফ্রেম সোজা করে তোর ছবি তুলবা।
হুম ভিডিও আছে স্টার্ট।
ওকে, শাড়িটা অনেক বেশি সুন্দর, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওকে, শাড়িটা খুব সুন্দর। অরণিমা লিখেছেন সুন্দর লাগছে তোমাকে দিদি, thank you so much.
এটা হলুদ শাড়ি দাও।
আটশো আশি টাকার শাড়ি আছে, অর্ডার করে দেন সোনিয়া আক্তার আপু, আটশো আশি টাকার শাড়ি আছে। এত রাগ আপনার আপু আফরোজা আক্তার তিন্নি, কেন কেন হঠাৎ করে আমার রাগের কথা মনে হলো কেন? তোমাকে আমরা ভালোবাসি, দয়া করে রাগ করো না। টিউলিপ আলম আপু, না না রাগ কেন করবো, আমার রাগ একটু বেশি ঠিক আছে, বাট আমি রাগ ধরে রাখি না। আমি এমন একটা মানুষ, ধরেন রাগ করতে দশ সেকেন্ড, এতক্ষণ দেখছেন শাড়ি পরা, এখন হঠাৎ করে শাড়ি পরে গেল।
এটা তো চেষ্টা করে।
Magic, it's magic. আপু আমি হচ্ছে আমি আমার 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 রাগ অনেক বেশি, এটা ট্রু, বাট আমি না আপু কোনো কিছু মনের মধ্যে ধরে রাখি না। ধরেন আমার মনের মধ্যে কোনো কিছু হয়েছে, ওইটা নিয়ে আমি ক্রিমিনালি করবো, ওইটা নিয়ে চিন্তা করবো, ওই ক্রিমিনালি বা চিন্তা করার সময়টাই আমার নাই। আমার রাগ হচ্ছে উরুম ধরুম রাগ দেখাই ফেলবো, আর দশ মিনিটের মধ্যে রাগ শেষ।
তাই না রিয়াজ?
হুম, দশ মিনিট, দশ মিনিট তুফান।
দশ মিনিটের বেশি আমার রাগ থাকে না। দশ মিনিটের তুফান, রিয়াজ বলতেছে দশ মিনিটের তুফান, দশ মিনিট আমি তুফান ঘটায় ফেলাবো, এটা সত্যি। আমার রাগ অনেক বেশি, বাট রাগ আমার থাকে না, মানে আমি মনের মধ্যে কোনো প্যাচ গোছ রাখি না, আমি কোনো ক্রিমিনালিও রাখি না, কোনো শয়তানিও রাখি না। ধরেন কেউ আমার ক্ষতিও করে ফেলছে, কিন্তু আমি না তার ঠিক পরে মাফ করে দিই, তাই না ভাই? মানে আমি এটা মনেই রাখি না, মানে আমার হচ্ছে আচ্ছা হয়তো আমার রাগ করছে, আমি রাগটা দেখায় ফেলছি, বাট আমি আর ওইটা মনেই রাখি না যে আচ্ছা ঠিক আছে ও আমার সাথে কি করছিল, আমিও এখন ওর সাথে এটা করবো, এগুলো আমি আর মনেই রাখি না। এবার আসেন দেখেন এই হলুদটা আসলে না পরায় না আমার না পড়লে আমার তর্স হইতেছে না। হলুদটা আসলে এত সুন্দর আপু। এরিয়া ব্লাউজটা খুলতে দাও, ব্লাউজটা পরে গিফট দিয়ে দেবো, রাখো এটা এখানে। দেখেন শাড়ি পরা ভেরি ইজি, আপনি এক মিনিটে শাড়ি পরতে পারবেন। জাস্ট শাড়িটা এরকম নেবেন, ডান পাশে এরকম, আগে কিন্তু পেটিকোট পরে নিন মাস্ট বি, আগে পেটিকোট পরে নিন মাস্ট বি।
পেটিকোট লাগবে না, প্যান্ট পরলে হয়ে যায়।
আর আমার মতো ওস্তাদ মহিলা হলে প্যান্টের উপরে সবকিছুর উপরে পরতে পারবেন। আমি তো প্রায় সময় প্যান্টের উপরে শাড়ি পরি, পায়জামার উপরে পরে ফেলি, ঠিক না ভাই? আর এই পোলাপানের গুলোর অভ্যাস এরকম খারাপ হয়েছে, আমি তো কোথাও ধরেন বাইরে মিটিং এ যাবো, আমি বলছি যে ওই দিন আমি একটা মিটিং এ যাবো, আমি বলছি যে শাড়ি আর পেটিকোট নিয়ে আসো। ওই দিন আমার পেটিকোট পায় না দেখে শাড়ির সাথে নিয়ে একটা পায়জামা দিচ্ছে, মেজাজটা কেমন লাগে? আমি বলছি এই এটাকে আমি লাইভ করবো, তো এক জায়গায় দাঁড়া লাইভ করবো, অসুবিধা নেই। আমি বাইরে যাবো, আমি কি বাইরে যাবো পেটিকোটের সাথে এই পায়জামার উপরে শাড়ি পরে? তারপর আমি আসলে পায়জামার উপরে শাড়ি পরে বাইরে গেছি, বাকি শাড়িটা ভারী ছিল কেউ বুঝে নেই,
কালার মিলাই কালার মিলাই নিছি, আবার পাইলাম।
কালার মিলাই নিয়েছে আবার হাইজামা। হ্যাঁ দেখেন এই তো শাড়িটা এভাবে নেবেন, এটা এখানে এরকম গুজা দিবেন, ভেরি সিম্পল। ও হলুদটা কি লাগতেছে আপু। ওকে, তো এই হচ্ছে আপনার শাড়ি। ইয়েলোটা খুব সুন্দর, আপনি ইয়েলোটা লাইক করলে ইয়েলোটা নেন। ইয়েলোটা আমার খুব পছন্দ হয়েছে, সবগুলো কালারই আসলে সুন্দর, পছন্দ হওয়ার মতো। এই শাড়িগুলোর সুবিধা হলো কি জানেন, কুচি আপনার কেউ ধরে দেওয়া লাগবে না, কুচি এমনি সেট হয়ে থাকবে, জাস্ট আপনি নিবেন এমন করে পরে ফেলবেন। দেখেন তারপরে এখানে যে একটা বাড়তি কাপড় থাকবে, কাপড়টা জাস্ট পিছনে এরকম করে গুঁজে দিবেন। এই দেখেন বাড়তি কাপড়টা পিছনে গুঁজে দিলে আর এখানে আপনার ভাঁজ ঝুলে থাকবে না কাপড়, শেষ। বাস এটা এরকম টান দিবেন। যারা এইভাবে পরতে চান এখানে একটা সেফটি পিন লাগাই নেবেন, বাস ভেরি সিম্পল।
ফাহিম মনে মনে ভাবতেছে মুই মোর বউরে ম্যাডামের কাছে একটা ট্রেনিং করাবো শাড়ি পরার।
ওই যাম বাসা
আচ্ছা তুমি বিয়ে করলে তো খুব বিপদ হবে, তোমার বউ ডেইলি লাইফ দেখবে, আমার সব লাইফ দেখবে, আর কইবে এটা না দাও, ওইটা না দাও, ওইটা না দাও।
পেজে ব্লক দিয়ে রাখবো নাকি? বাসের রাত দিতে এই যে ব্লক দিয়ে দেবো।
ফাহিম বলছে ওনাকে বাসরাতে আমাদের পেজ থেকে ওর বউরে ব্লক করে দিবে, যেন আমাদের পেজে কোনো কিছু না দেখতে পারে। ওয়াও, ফাহিম ছবিটা তুলবা না তুলতা না? সুন্দর লাগতেছে না আপু? অনেক নাইস। এটা হলুদটা অর্ডার করছি, ডিএস সিনথিয়া নিয়ে নেন আপু, অনেক সুন্দর। Rasha Ahmed, hello Tony aunty, this is Tufa. Hello Tufa, কেমন আছো? তোমার আম্মুকে নিয়ে কবে আসবা বলো তো? অনেক সুন্দর এটা, this is really really nice. তুমি এত ফার্স্ট স্লিম হয়েছো কিভাবে একটু বলো প্লিজ। নাফিস আপু, আমি হচ্ছে কি বলে ডায়েট, মেইন হচ্ছে ডায়েট, সাথে হচ্ছে আপনার এক্সারসাইজ। হলুদটা সুন্দর লাগতেছে না? ওকে, ছবি ভিডিও, হুম,
কাগজটা হাতের মধ্যে স্টার্ট।
হলুদটা অনেক সুন্দর না? যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে আপনার শাড়ি, সবগুলোই তিন হাজার পঞ্চাশ টাকা শাড়ি, ডিসকাউন্ট প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, আজকে রাতের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এরপরে এটার আর বাকি কালারগুলো আমি একবার করে ধরে দিই। পেস্টটা, রেডটা, ইয়েলোটা দাও। সবগুলো কালার আপু সুন্দর, রেডটা পরলেও দারুণ সুন্দর লাগবে। ওয়াও, না রেডটা পরলেও দারুণ সুন্দর লাগবে, ট্রাস্ট মি। লুক, আপনি কারোর গিফট দিলে একদম খুশি হয়ে যাবে। এই কালারটাও দারুণ সুন্দর লাগবে, লুক। ওফ, এটা দারুণ লাগতেছে তখন, দেখো।
দেখতে আবার চলে আসে।
ওয়াও, এই কালারটাও দারুণ সুন্দর লাগবে। And this is your last color. Oh my god, এটাও সুন্দর। মিথ্যা স্বপ্ন আইডি থেকে লিখছেন, সৌদি আরব থেকে দেখছেন, thank you so much. Ahana Piku আপু তুমি সুন্দর, thank you so much. Jarifa Jahan Sharifa লিখেছে, আপু তোমার কাছ থেকে জামা নেয়নি, ইচ্ছা আছে উপায় হলে নিবো ইনশাল্লাহ, কিন্তু সবসময় দেখি, thank you so much আপু, thank you. কেমন আছো তসমিম আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওয়াও বিউটিফুল শাড়ি, অনলি পনেরোশো পঞ্চাশ, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আজকে রাতে আমি আরো একটা সুন্দর শাড়ি পরবো, আমি আপনাকে দেখাই দিই রাতে কোন শাড়িটা পরবো। This is the sari, অনেক সুন্দর একটা সাংগ্রিলার শাড়ি, ব্র্যান্ডের শাড়ি এটা।
সাংগ্রিলা। এই যে ক্যাটালগের মতো সেম টু সেম, ক্যাটালগের মতো সেম টু সেম শাড়িটা। এটা আমি আজকে রাতে পরবো, একটু পরে না ভাই, একটু পরে আমি এটা পরবো। এখন আমি এটা নিয়ে কিছুই করবো না। Hello hi bye bye good bye tata. ভাই আমার মনে মনে বদুয়া দিতেছে, বুঝছেন?
হুম, বাদ দিতে আমার খাইছি।
তুমি ভাত খাও নাই? তাহলে কি হয়েছে তোমার?
আমি যাই কাজ আমার খাবার
Thank you so much. আল্লাহ হাফিজ। এস এস শিমলা নীল, তোমাকে নক দিয়েছিলাম, সিন করেননি।
এর মধ্যে বুদ্ধি
আচ্ছা আপু রিপ্লাই পেয়ে যাবেন, don't worry. আপু you love Tofa more than me. Raj আপু কি যে বলেন, কবে আসবেন তোফাকে নিয়ে?
জল।
Thank you so much. তোমার নিজের মেকআপ নিজে করো, ভেরি নাইস। ইয়েস, অন্ধকার জীবন আমি নিজে করি। Thank you so much. এই শাড়িটা অনেক সুন্দর, আদনান তোফা, হ্যাঁ সবগুলো সুন্দর। রাতে Live দেখেন, রাতে আবার আমরা একটু পরে আবার একটা Live করবো ঘন্টাখানেক পরে। Thank you so much. Allah Hafiz, bye bye, good.